আরে ঠিক আছে, তোদের চিন্তা করতে হবে না, এবার চাঁদা তোলার দায়িত্বটা আমি নিয়ে নেব। আরে তোরা বুঝতে পারছিস না, তোরা জুনিয়র আছিস, তোরা সবসময় যোগ করে যাবি, তোরা তো এখনো বিয়োগ করতে শিখিসনি। বিয়োগ করাটা এবার শিখে নে, তারপরে তোরা করবি, ঠিক আছে? আর যার বাড়িতে যাবি হাজার টাকা বিল লিখবি আর কাউন্টার প্যাডে একশো টাকা লিখতে হবে, এসব তো তোরা এখনো শিখিসনি। একটা সিনিয়র হিসেবে আমার দায়িত্ব আছে, ঠিক আছে? তোরা এবছরটা আমাকে দেখ, দেখে শিখে নে। এসব ব্যাপারে যদি ধরা পড়ে যাস, চোখে চোখ রেখে কথা বলার সাহসটা আগে জুগিয়ে নে, কিভাবে করতে হয়। আগে সিনিয়রকে লক্ষ্য কর, ঠিক আছে? এবার দায়িত্ব নিয়ে চাঁদাটা আমি তুলবো, তোরা দেখিস। তোরা নতুন তো মনে হয় জানিস না, আর তোরা তো আমার থেকে পাঁচ বছর ছোট। সেই জন্মের পর থেকে দেখেছি তোরা আমার থেকে পাঁচ বছর ছোট, এই পঁয়ত্রিশ বছর বয়সেও দেখছি তোরা আমার থেকে পাঁচ বছরের ছোট। স্কুলে লাভ ক্ষতির অঙ্কে আমার বিয়োগ করা দেখে স্কুলের শিক্ষক মশাইরা আমাকে সাব্বাসি দিত, সেটা এখনো চলে আসছে। আরে আমার বাড়িতে বাবাও হেভি বিয়োগ করতে পারে, যা যোগ হবে, যা যোগ ফলের শেষে একটু বিয়োগ করে দিয়ে দেবে, সেটা আগে তোরা শেখ। তোরা আগে সিনিয়রকে দেখে শেখ কিভাবে বিয়োগ করতে হয়। এই কাজের দায়িত্বের মধ্যে চাঁদা তুলতে তুলতে নিজের মেম্বারশিপটাও এখানে কিভাবে মুকুব করাতে হয় ভালো করে শেখ, তারপরে তোরা দায়িত্বটা নিবি। লোক, এই তোরা জুনিয়র লোক যদি দুটো কথা শোনায় যে তুই টাকা মেরেছিস, তাহলে আমার কেমন লাগবে যে আমি তোদের শেখাতে পারলাম না, আমি তোদের ঠিকঠাক শিক্ষা দিতে পারলাম না। আমি একজন সিনিয়র হিসেবে আমার দায়িত্ব আছে না তোদের ঠিকঠাক শিক্ষা দেওয়ার, যে হাজার টাকাটাকে পাঁচশো কিভাবে করতে হবে, নিজের মেম্বারশিপটা মুকুব করতে হবে কিভাবে, এসবগুলো তোরা শেখ আগে। হুট করে না জেনে এসে বলে দিলাম না এবার চাঁদা তোলার দায়িত্ব আমি নেব। গতবার গতবার জয় আর আমি চাঁদা তোলার দায়িত্ব নিয়েছিলাম, প্রায় দেড় থেকে দু লাখ উঠেছিল। হিসেব দিয়েছিলাম কত জানিস? শুধু এক লাখের হিসেব দিয়েছিলাম। আরে পঞ্চাশ হাজার টাকা তো কাউন্টার প্যাডে কম লিখেছি। এসবগুলো শেখ, এসব শিল্পকলা না। তোরা শিল্পকলা শিখলি না আর বলে দিলি যে আমরা দায়িত্ব নেব। সৎভাবে কাজ করা শেখ, সৎভাবে কিভাবে বিয়োগ করতে হয় সেটা শেখ।
আগে আমার সঙ্গে পাঁচ বছরটা টপকা তোরা, তোরা তো আমার থেকে পাঁচ বছরের জুনিয়র, এই পাঁচ বছরটা টপকে সিনিয়র হ, তারপরে তোরা এই দায়িত্বটা নিবি, তখন বুঝবো যে না, আমি দুটো শিষ্য তৈরি করতে পেরেছি। ঠিক আছে, আর কোনো অসুবিধা হলে আমি আছি, চোখে চোখ রেখে কথা বলবো। আর যদি আরো বেশি জন চোখে চোখ রাখতে আসে না, নিজে চোখটা ঢেকে দেব। তোদের কোনো চিন্তা করতে হবে না। তোর মেম্বারশিপ কত? বারোশো টাকা না? তাই এটা মুকুব করে দিলাম। নিজেদের মেম্বারশিপটাও মুকুব করা শেখ কিভাবে করতে হবে, সেই সব অঙ্কগুলো আগে শিখে নে। বাবা যদি জানতে পারে কত রাগ করবে জানিস? এই এই ছোটবেলা থেকে এই ছোটবেলা থেকে আমাকে বিয়োগ করা শিখিয়েছে। আর এই বিয়োগের দায়িত্বটা যদি তোদের দিই, আমাকে বলবে যে একজন সিনিয়র হয়ে তুই জুনিয়রদের উপর বিয়োগের দায়িত্ব দিয়েছিস, সব তো যোগ করে দিচ্ছে। সেই কারণে আগে বিয়োগ করাটা ভালোভাবে শেখ, তারপর চাঁদা তোলার দায়িত্ব এবার থেকে তোদের দেব। ঠিক আছে? আর তোদের চিন্তা করতে হবে না, ভাসানের দিন তোরা যেটা নিয়ে চলিস তার ব্যবস্থাও এখান থেকে কিভাবে বের করবো দেখবি। তোদের পকেট থেকে এক পয়সা দিতে হবে না। একটা সিনিয়র হিসেবে আমার যা দায়িত্ব সেটা কিভাবে পালন করি আগে দেখ। তোরা যখন আমার থেকে পাঁচ বছরের সিনিয়র হবি, এইভাবে ঠিক দায়িত্বটা পালন করবি। আগে বিয়োগ করাটা শিখবি ভালোভাবে, ঠিক আছে?